বরের সাথে গিয়েছিলাম একটু খাতা, পেন আর টুকটাক কয়েকটি দরকারি জিনিস কিনতে। যে দেখলাম সমস্ত দোকানগুলো খুব সুন্দরভাবে halloween এর সাজে সেজে উঠেছে। বিভিন্ন ধরনের হ্যাঙ্গিং আইটেম বা তার সাথে এই যে দরজায় ঝোলানোর জন্য বা দরজায় লাগানোর জন্য কিছু কিছু জিনিস। আর এই যে দেখুন না, ছোট্ট ছোট্ট কিউট কিউট কুমড়োগুলো ছিল, যেগুলো ছাড়া কিন্তু halloween একদম অসম্পূর্ণ। তার সাথে ছিল এগুলো হয়তো বা চাবির রিং বা অন্য কিছু হবে, এক্স্যাক্টলি আমি জানি না, তবে দামগুলো দেখলাম 200 ইয়েন করেছিল। আর 200 ইয়েন মানে ইন্ডিয়ান টাকার ওই 100 থেকে 110-20 টাকা মতো। আর এগুলো ছিল বিভিন্ন ফল, মানে ফল বলতে কুমড়ো দিয়ে আর তার সাথে কিছু পাতা দিয়ে তৈরি একটা বুকে টাইপের, যেটাকে দরজার সামনে লাগানোর জন্য, মানে লাগাতে হবে বা কিছু। আর এখানে ছিল বিভিন্ন ধরনের হেয়ার ব্যান্ড, তার সাথে ছিল কানের দুল, বিভিন্ন অ্যাক্সেসরিজ, যেগুলো প্রত্যেকটাই কিন্তু halloween এ সাজাগোজার জন্যই ব্যবহৃত হয়। আজকে আবার ক্লাস করে ফেরার সময় টিনাকে সাথে করে নিয়ে দাইসোতে গিয়েছিলাম। দাইসো তো আপনাদেরকে আগেও বলেছি যে দাইসোটা কি, মানে দাইসোটা হলো অ্যাকচুয়ালি যেখানে ওই সমস্ত ধরনের জিনিসগুলোকেই 100 টাকা দিয়ে পাওয়া যায়, মানে জিনিসগুলোর প্রাইস শুরু হয় জাপানিজ ইয়েনের 100 ইয়েন থেকে, তো সেটাই দাইসো। তো দাইসোতে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় যেগুলো বেশ ভালোও হয়। ওখানে এসে দেখলাম ওখানেও সুন্দরভাবে halloween এর জন্য সাজিয়েছে, তবে ক্যান্ডুর থেকে দাইসোতে বেশি ভালোভাবে সাজিয়েছে। এই যে halloween এর স্টিকার রয়েছে, তার সাথে এখানে যে পাম্পকিনগুলো ওগুলো বেশ বড় বড় রয়েছে। আর এই যে ছোট্ট ছোট্ট যেই ল্যাম্পগুলো হয় বা ক্যান্ডেলগুলো হয়, ইলেকট্রিক ক্যান্ডেল বা ব্যাটারির ক্যান্ডেলগুলো, সেগুলো রয়েছে। আর এখানে তো আমি দেখে পুরো অবাক হয়ে গেছি যে halloween স্পেশাল চকলেটও হয়। আর এই যে দেখুন ঘোস্ট মার্শমেলো, এটা দেখে তো আমি সত্যিই পুরো অবাক হয়ে গেছি যে এটাও সম্ভব। এটা হয়তো এখানেই সম্ভব, আমি জানি না আর কোথায় কোথায় পাওয়া যায়। অবশ্যই কেউ জানলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে বিভিন্ন ধরনের আরও দেখলাম জিনিসপত্র রয়েছে, যেগুলো প্রত্যেকটাই কিন্তু halloween এ ঘর ডেকোরেশন করার জন্যই ব্যবহৃত হবে। এই যে হ্যাঙ্গিং ল্যাম্পগুলো রয়েছে, এর ভিতরে হয়তো ক্যান্ডেল দিয়ে বাইরে ঝুলিয়ে দিতে হবে বা কিছু। যেহেতু এই বিষয়টা নিয়ে আমার কোনো রকম কোনো অভিজ্ঞতা নেই, ওই জন্য আমিও ভালো করে জানি না যে কোনটা কোন কাজে ব্যবহৃত হবে। তবে পুচকো পুচকো ডাব্বাগুলো আমার খুব পছন্দ হয়েছিল। আমি জানি না এক্স্যাক্টলি ওটা দিয়েই বা কী হবে।